বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে আপনাদের অনেকেরই মোবাইল ফোনে হয়তো এই এসএমএসটি এসেছে এবং এই এসএমএসটির বিষয়ে আপনাদের কোনো হয়তো ধারণা নেই। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি, যদি আপনাদের মোবাইল ফোনেও এসে থাকে এই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে মেসেজ, যেখানে আপনি দেখতে পাবেন house please verify your claim of house building grant under disaster management in দিয়ে একটা লিঙ্ক থাকবে। এখানে কিন্তু আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণভাবে এই ফর্মটি ফিল করতে হবে। ফিল কিছুই নয়, শুধুমাত্র অথেন্টিকেশন করাতে হবে, যেটা না করালে আপনি হতে পারে আপনার পরবর্তী টাকা নাও ঢুকতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই undertaking.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যম থেকে আপনাকে এই ভেরিফিকেশনটি করাতে হবে। তো আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে আমরা আপনাকে জানাতে চলেছি যে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে যদি কারো এসএমএস এসে থাকে তিনি কি করবেন, এবং যদি দেখা যাচ্ছে কারো UDIN verification হয়ে গেছে সেক্ষেত্রে তিনি আবারও কীভাবে বুঝবেন তিনার এই ভেরিফিকেশনটি হয়ে গেছে, সেটাই আপনাকে জানাবো। হতে পারে অনেক সময় লিঙ্কের কারণে আপনার কেটে গিয়েছিল, দ্বিতীয়বার বা রিট্রাই করার পর আপনার হয়েছে কিনা আপনি কিভাবে নিজের স্মার্টফোন থেকে বুঝতে পারবেন, চলুন এক নজরে আপনাকে জানিয়ে দিই আমাদের আজকের এই ছোট্ট আপডেটে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। দেখুন, ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেবে, তার আগে undertaking.wb.gov.in ওয়েবসাইটের মাধ্যমে সেলফ ডিক্লারেশন মডিউল ফর্মটি কিন্তু ফিল করা হচ্ছে এবং আধার অথেন্টিকেট এবং ফোন অথেন্টিকেট করা হচ্ছে। এইখানে আপনার এই কয়েকটা বিষয় অবশ্যই আপনাকে জানিয়ে রাখবো। এই অথেন্টিকেট উইথ ফোন বিষয়ক নিয়ে আমরা আপনাকে জানাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে এই বিষয়টি ক্লিয়ারভাবে শুনুন। দেখুন, এইখানে সেই সমস্ত ব্যক্তিদের ইন্টার ফোন নাম্বার দিতে বলা হচ্ছে যখন আপনি আবাস যোজনা প্রকল্পে আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন, যেটাতে আপনার মেসেজ এসেছে সেই নাম্বারই এন্টার করতে হবে। যদি আপনি বিকল্প নাম্বার এন্টার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ওটিপি আসবে না, আপনাকে অথেন্টিকেট করতেও দেবে না। যেটা রেজিস্টার্ড রয়েছে এখানে রাজ্য সরকারের সাথে এই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে এবং যেটাতে মেসেজ এসেছে তিনাদেরই কথা বলছি। যাদের মেসেজ এসেছে এবং এখনও করেনি তিনারা কিন্তু করে নেবেন। এইখানে আপনার যে মোবাইলে মেসেজ এসেছে সেই মোবাইল নাম্বারটি আপনি এন্টার করবেন, এরপরে গেট ওটিপি অপশানে ক্লিক করে ওটিপি চলে আসবে। দেন আপনার প্রসেসটা রয়েছে এখানে আপনার ভেরিফিকেশনের জন্য। আপনারা যদি আবারও জানতে চান এবং ভিডিও দেখতে চান লাইভ প্রুফ, সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমরা আবারও UDIN verification process দেব। আমরা শুধুমাত্র আমাদের আজকের আপডেটের মাধ্যমে জানাতে চলেছি যে কোনো আবেদনকারী বা উপভোক্তার এই এসএমএসটি এসেছে এবং তিনি ভেরিফিকেশন করিয়ে নিয়েছেন, কিভাবে তিনি 100% সত্যতার সাথে বলতে পারেন তিনার হয়েছে কিনা, চেক কিভাবে করবেন সেটা শুধু দেখাবো আমাদের আজকের আপডেটে। এবং আপনাকে জানিয়ে দিই যে এই অথেন্টিকেশনটি করার পর আপনাকে একটি UDIN number দেবে। অনেক UDIN number রাখেন না, কিন্তু না রাখলে অসুবিধে নেই, UDIN কিন্তু রেকর্ড চলে যায় রাজ্য সরকারের আপনার পিআরডি ডিপার্টমেন্টের কাছে এবং টাকা আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে এই অথেন্টিকেশনটি যিনারা করেননি তিনারা করিয়ে নেবেন। এবং তার বিষয়ে আমরা আপনাকে আরও কিছু আপডেটস দিয়ে দিচ্ছি। প্রথমত এখানে অন্য মোবাইল নাম্বার দিলে হবে না, যেটাতে মেসেজ এসছে সেটাই ওটিপি আপনার তাতেই যাবে, অন্য নাম্বার দিলে যাবে না। আমরা আপনাকে দিয়ে দেখাচ্ছি। এবং চলুন আমরা প্রথমে চেক আগে দিয়ে দেখিয়ে দিচ্ছি ভুল নম্বর, তারপর কি দেখাচ্ছে সেটা দেখাবো। দেন আপনাকে চেক করে দেখাতে পারবো যে যদি কোনো আবেদনকারী ইতিমধ্যে ভেরিফিকেশন করিয়েছেন তিনার কি স্ট্যাটাস দেখাবে। দেখুন, beneficiary phone not found R SMS not send, আমাদের কিন্তু এই রকম দেখালো ভুল নাম্বার দিয়ে। অর্থাৎ যদি আপনার বিকল্প নাম্বার দেন তিনাদের কিন্তু এরকমই দেখাবে। আরও একটা বিষয় আপনাকে মনে করিয়ে দিই, যদি কোনো উপভোক্তা ভুল নাম্বার কিংবা অন্য কারো নাম্বার বা সিম অফ হয়ে গেছে তাহলে তিনি পঞ্চায়েতের সাথে যোগাযোগ করুন কিংবা ব্লক কিংবা মিউনিসিপ্যালিটির কাছে, কারণ এটা অথেন্টিকেশন আপনাকে করাতেই হবে যদি আপনার মেসেজ এসে থাকে। এবার আমরা দেখতে পাচ্ছি বেনিফিশিয়ারি অলরেডি ভেরিফাইড। এই বেনিফিশিয়ারি অলরেডি ভেরিফাইড যাদের রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের 100% UDIN verification হয়ে গেছে। বেনিফিশিয়ারি অলরেডি ভেরিফাইড মানেই হচ্ছে আপনার UDIN success হয়ে গেছে। UDIN নাম্বারও আমরা পেয়ে গেছি। চলুন সেটারও একটা ইমেজ আপনাকে দেখিয়ে দিই। তবে UDIN যাদের ভেরিফিকেশন কমপ্লিট তাদেরই কিন্তু দেখাবে বেনিফিশিয়ারি অলরেডি ভেরিফাইড। তো দেখুন এখানে আমাদের কাছে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস হচ্ছে অ্যাকসেপ্টেড এবং UDIN number কিন্তু আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, মানে আমাদের UDIN verification কিন্তু এই মুহূর্তে ডান, মানে এই প্রকল্পে এই উপভোক্তা ভেরিফিকেশন করিয়েছেন বলেই কিন্তু বেনিফিশিয়ারি অলরেডি ভেরিফাইড কিন্তু দেখাচ্ছে। আপনারা এখান থেকে ক্লিয়ার বুঝতে পারছেন। অর্থাৎ যদি কোনো উপভোক্তা ইচ্ছা হয় যে আপনারা চেক করবেন, যে কোনো লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা যান, দিয়ে আপনারা এখান থেকে স্ট্যাটাসটি চেক করতে পারবেন যে আপনার ভেরিফাইড রয়েছে কিনা আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে। এবং UDIN number বের করা দ্বিতীয় পক্ষে সম্ভব নয়, কারণ এটা একবারই আসছে। স্ক্রিনশট যদি থাকে সেক্ষেত্রে ভালো, না থাকলে অসুবিধে নেই। টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে পেয়ে যাবেন রাজ্য সরকারের দপ্তর থেকে। তো যিনাদের মেসেজ এসেছে ভেরিফিকেশন করেনি, তিনারা যদি চান ভিডিও নেবেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনার এই UDIN number কোথাও কিন্তু জমা করতে হবে না, আপনারা নির্দিষ্ট থাকুন আর নিশ্চিন্তে থাকুন এবং আপনাদের নির্দিষ্ট সময়ে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, কোথাও যাওয়ার দরকার নেই। ভেরিফিকেশন আপনি সেলফ ভেরিফিকেশন নিজে করলেও হবে, এটা কিন্তু কোনো জায়গায় দরকার নেই। তাই মেসেজ এসে থাকলে অবশ্যই আপনি ভেরিফিকেশন করান এবং ইতিমধ্যে করিয়ে নিয়েছেন তো আপনাকে ধন্যবাদ। এই প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে রাজ্য সরকার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবেন উপভোক্তাদের।